বন্ধুরা, পড়ন্ত বিকেলের একটা সুন্দর পরিবেশ দেখো, মেঘমুক্ত আকাশ, পেজা তুলোর মতো চারিদিকে মেঘ ভাসছে, একটা শান্ত স্নিগ্ধ একটা সুন্দর আকাশ এই পড়ন্ত বিকেলে কত ভালো লাগছে। সুন্দর একটা হাওয়া বইছে, মেঘমুক্ত আকাশ, চারিদিকে হালকা পেজা তুলোর মতো মেঘ ভাসছে। দেখে যেন মনে হচ্ছে শরৎকালের দুর্গাপুজো আসন্ন। আর সত্যি তো তাই, আর কয়েকদিন পরেই তো আমাদের সেই বিশেষ করে বাঙালির প্রিয় উৎসব, প্রধান উৎসব দুর্গাপুজো আসন্ন। আর দেখো আকাশটা দেখে না সেরকমই মনে হচ্ছে, যেন মনে হচ্ছে যে দুর্গাপুজো বোধহয় এসেই গেছে। দুর্গাপুজোর সময় যেরকম আকাশটা থাকে, দেখো ঠিক সেই রকমই আকাশটা হয়ে রয়েছে। কত ভালো লাগছে দেখতে, কি সুন্দর একটা শান্ত স্নিগ্ধ নিরিবিলি একটা পরিবেশ, কত ভালো লাগছে।